ফাস্টফুড আমাদের শরীরে নানা রকম ক্ষতি করে। আজকে একটা ক্ষতির কথা বা আলোচনা করব, আপনারা অনেকে বুঝতে পারবেন। সেটা হচ্ছে যে ফাস্টফুড খেলে শরীরের ওজন কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকে এবং এর ফলে যেটা হয় ইনসুলিন রেজিস্ট্যান্স হয়। অর্থাৎ এর অর্থ হচ্ছে আমাদের শরীরে ইনসুলিন তৈরি হয় এবং সেই ইনসুলিনটা কাজ করতে পারে না। এটাকে আমরা ইনসুলিন রেজিস্ট্যান্স বলি। এর ফলে কিন্তু টাইপ 2 ডায়াবেটিস হয় এবং এটা টাইপ 2 ডায়াবেটিস আমরা জানি হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি অনেক বেশি বাড়িয়ে দেয়। সুতরাং ইনসুলিন রেজিস্ট্যান্স হতে দেয়া যাবে না। ফাস্টফুডগুলোতে যে খাবারগুলো দেয়া হয়, বেশিরভাগ খাবারেই কিন্তু আঁশ জাতীয় উপাদান খুবই কম থাকে। পুষ্টি উপাদানও খুব কম থাকে। কিন্তু এগুলোর মধ্যে উচ্চ ক্যালোরি থাকে এবং মানে যেটা ফ্যাট আমরা বলি, ক্ষতিকর ফ্যাট সেটা বেশি থাকে। এর ফলে শরীরে বিভিন্ন রকম জটিলতা দেখা যায় এবং সবচেয়ে বড় যে জটিলতা, ইনসুলিন কিন্তু ঠিকমতো কাজ করতে পারবে না এবং তার ফলে যেটা হবে, ইনসুলিন রেজিস্ট্যান্স হলে টাইপ 2 ডায়াবেটিস হবে এবং সেখান থেকে কিন্তু কিডনি নষ্ট হয়ে যাওয়া, হার্টের অসুখ, স্ট্রোক এরকম বিভিন্ন রকম জটিল অসুখ হবে। তাই ফাস্টফুড যতটা সম্ভব কম খাওয়া যায় সেটাই ভালো। আমাদেরও সে চেষ্টা করতে হবে। ধন্যবাদ সবাইকে।